জার্মানি বন শহর থেকে আপনাদের সঙ্গে আছে আমি খালেদ মহিউদ্দিন। অনেকগুলো বিষয় নিয়ে এখন কথা হচ্ছে কোটা সংস্কারকারীদের আন্দোলন এবং তার পরবর্তী বাংলাদেশের পরিস্থিতি নিয়ে, এবং অনেক অনেক রকম হিসাবে অনেক ধরনের হিসাব আছে, কিন্তু অন্তত 200 জনের বেশি মানুষ যে মারা গেছেন তাতে আর কারো কোনো দ্বিমত নেই। কারো কারো হিসাবে এই সংখ্যাটি তার কয়েক গুণ পর্যন্ত হতে পারে। জানের পাশাপাশি মালেরও ক্ষতি হয়েছে অনেক অনেক গুরুত্বপূর্ণ স্থাপনার মধ্যেও দেখা গিয়েছে অনেক ধরনের ধ্বংসযজ্ঞ। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের নৃবিজ্ঞান বিভাগের অধ্যাপক মানস চৌধুরী। অধ্যাপক মানস চৌধুরী, আপনাকেও আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাই। কৃতজ্ঞতা আপনি আমাদের সাথে যুক্ত হয়েছেন। তার আগে আমরা দর্শকদের কাছে জানতে চেয়েছিলাম যে কোটা সংস্কার আন্দোলন ঘিরে সহিংসতায় এত প্রাণহানির জন্য সরকারের ক্ষমা চাওয়া উচিত কিনা। শতকরা 97 ভাগ দর্শক বলেছেন যে হ্যাঁ, ক্ষমা চাওয়া উচিত। শতকরা 3 ভাগ দর্শক বলেছেন ক্ষমা চাওয়া উচিত না। 170,000 দর্শক, অর্থাৎ 1,70,000 দর্শক ভোট দিয়েছেন। 1,70,000 দর্শক আমাদের আর কখনো কোনো বিষয়ে ভোট দেননি। এটি সবচেয়ে বেশি নাম্বার আমাদের মধ্যে, 1,70,000-এর মধ্যে শতকরা 97, 1,70,000 মানে একটা অনলাইন জরিপে এটা একটা বড় নাম্বার। আমি একটু জাস্টিস চৌধুরীর কাছে আসতে চাই। জাস্টিস চৌধুরী, আপনি বলেছেন যে পুলিশ অনেক ধৈর্য দেখিয়েছে। আমি যদি আপনাকে শুধু টাইমলাইনটা একটু মনে করিয়ে দিই, 14 জুলাই প্রধানমন্ত্রীর একটি সংবাদ সম্মেলন হয়েছিল। সেই 14 জুলাইতে রাষ্ট্রপতির কাছে একটা স্মারকলিপি দেওয়ার কর্মসূচি ছিল। সেই 14 জুলাইতেই হচ্ছে ওবায়দুল কাদের 15 জুলাইতে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের আন্দোলন থেকে আত্মস্বীকৃত রাজাকার ও ঔদ্ধত্যপূর্ণ মানসিকতা বা আচরণের প্রকাশ ঘটেছে, এর জবাব দেওয়ার জন্য ছাত্রলীগ প্রস্তুত বলেন। বিকালে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্রলীগ আন্দোলনকারীদেরকে পেটায়, এই হেলমেট এবং লাঠি হাতে নিয়ে প্রকাশ্যে, অনেক মিডিয়া সেখানে ছিল, আপনি দেখেছেন কিনা জানি না, আমার ধারণা আপনি দেখেছেন। 16 জুলাই আন্দোলনকারীদের আপনারা হামলা করে ছাত্রলীগ এবং যুবলীগের সমর্থকরা 6 জন নিহত হন। এর মধ্যে রংপুর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের আন্দোলনরত শিক্ষার্থী আবু সাইদ, মানে অলমোস্ট live উনি মারা গেছেন পুলিশের গুলিতে। আপনি আমাদের একটু বলবেন যে পুলিশের ধৈর্য দেখানোর জায়গাটা আপনি কোথায় দেখলেন, বা আপনার কাছে কেন মনে হলো যে পুলিশ অনেক ধৈর্য ধরেছে?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা শোনো, প্রথম কথা হলো যে বাংলাদেশের স্বাধীনতা পূর্ববর্তী সময়ে যেসব আন্দোলন হয়েছে সেই সব আন্দোলনের সাথে এখনকার কোনো কিছুই তুলনা করাটা দুর্ভাগ্যজনক। তখন আমরা স্বাধীনতার জন্য পাকিস্তানি ইসে থেকে, কলোনিয়াল ইয়ক থেকে মুক্তি পাওয়ার জন্য আমরা আন্দোলন করেছি। সেই পরিস্থিতি এখন এর সাথে তুলনাই করা যায় না।
জাস্টিস চৌধুরী, ছোট করে একটু জানতে চাইবো যে আপনি ইংল্যান্ডে ছিলেন, 81 সাল থেকে 90 সাল পর্যন্ত শেখ হাসিনার আন্দোলনকে আপনি দেখেছেন, বা 91 থেকে 96 পর্যন্ত শেখ হাসিনার আন্দোলনকে?
প্রথম সবচেয়ে বড় কথা, না না, আমি সবচেয়ে হ্যাঁ হ্যাঁ, না, সেখানে কোনো, শোনো, আমি ইদানিং না, ইদানিং কালে, হ্যাঁ স্বাধীনতা পরেই, সেখানেও কিন্তু কোনো অশান্তি ইদানিং কালেও এই গাজার ব্যাপারে মার্কিন যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য সহ বিভিন্ন দেশে যে আন্দোলন হয়েছে সেখানে কিন্তু অশান্তি কখনো অশান্তিকর আন্দোলন কিন্তু কখনো হয়নি, এবং যেখানে অশান্তিকর আন্দোলন করার চেষ্টা করেছে সেখানে কিন্তু অন্যরকম ফলাফল হয়েছে।
সেটা স্বাধীনতার পরে। ইদানিং তো 15 বছর ধরে আওয়ামী লীগ ক্ষমতায়, শেখ হাসিনা আর কেমন আন্দোলন করবে
এখন কথা হলো যে প্রথম কথা হলো আন্দোলন তো করার কোনো প্রয়োজনই ছিল না, যেখানে সরকারও একই কথা চাচ্ছিল কোটার বিলুপ্তি। এবং এখানে আমি একটি কথা বলতে চাই খালেদ, যেদিন অ্যাটর্নি জেনারেল যেদিন চেম্বার আদালতে গেলেন, বিচারপতি এনায়েতুর রহিমের চেম্বারে, সেদিন কিন্তু উনি এই কথাটাই বলেছিলেন যে হাইকোর্টের যে আদেশ সেটিকে স্টে করে দেওয়া হোক। অর্থাৎ এটি থেকে অত্যন্ত স্পষ্ট যে সরকার সবসময় চাচ্ছিল হাইকোর্টের সেই রায়।
না? জাস্টিস চৌধুরী, জাস্টিস চৌধুরী, আমি খুব বিনয়ের সাথে, দর্শক বুঝবে না সেই জন্য আমি খুব বিনয়ের সাথে একটা ছোট্ট করে স্যার, একটা ছোট্ট করে, একটা ছোট্ট করে, ছোট করে, ছোট করে আমি একটু বলি, ছোট করে আমি একটু বলি, আমি ডকুমেন্ট নিয়ে কথা বলছি, আপনি ছোট করে আমি একটু বলি।
যে রায়ে কোটা ই করেছিল সেটি আমি তো ডকুমেন্টে শোনো না, আমি তো ডকুমেন্টের সাথে ডকুমেন্ট নিয়ে কথা বলছি, তুমি ডকুমেন্ট নিয়ে কথা বলো।
অ্যাটর্নি জেনারেল, আমি এইবার আপনি আমার পরীক্ষা নেন ডকুমেন্ট নিয়ে বলছি কিনা।
না, ডকুমেন্টের কথা বলছো না তুমি। হ্যাঁ হ্যাঁ বলো।
অ্যাটর্নি জেনারেল যে চেম্বার জজের কাছে গিয়ে বললেন, এনায়েতুর রহিম বিচারপতির কাছে গিয়ে বললেন যে আমরা এটার স্টে চাই, সেই স্টে চাইটা বলা উচিত ছিল যেদিন রায়টা হয়েছে সেদিনই, 4 জুন, এটাকে ইন্টেনশন বলে, 4 জুন হাইকোর্টের রায় হয়েছে, সেই 4 জুনই চেম্বারে গিয়ে স্টে হওয়ার কথা।
হ্যাঁ হুম হুম হ্যাঁ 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 না না না, হাইকোর্টের কর্মদিবসেই তো এটা করতে হয়েছে, একটা তো প্রক্রিয়া থাকে তাই না? সেদিনই বিনা বিলম্বে কিন্তু, বিনা বিলম্ব না, এটা খামাখা কনফিউজ করো না মানুষকে, বিনা বিলম্বেই এই চেম্বার আদালতে গিয়েছিল অ্যাটর্নি জেনারেল সেই স্টে চেয়ে, যার থেকে অত্যন্ত স্পষ্ট শুরু থেকে।
কর্মদিবসে করতে হয় নাই তো। আপনি হাইকোর্টে বসেছেন, এপিলেট ডিভিশনে বসছেন, হাইকোর্টে অর্ডার হওয়ার পরে আমি বিক্ষুব্ধ হলে, আমি বিক্ষুব্ধ হলে সঙ্গে সঙ্গে চেম্বার জজ আদালতে যাব।
আমি অ্যাপিলেট বসেছি, আমি চেম্বারেও বসেছি। হ্যাঁ
আমি গিয়েছি, আপনি আমাকে বলেন
হ্যাঁ, চেম্বার জজ শোনো, হ্যাঁ গিয়েছে চেম্বার জজ আদালতে, একটা তো প্রক্রিয়া
না যায় নাই। 4 জুন রায় হয়েছে, 4 জুন রায় হয়েছে, 18 জুলাই গিয়েছে
না, 4 জুন রায় হয়েছে, 18 জুলাই, এর মধ্যে ছুটি একটা প্রক্রিয়া থাকে, কিন্তু দরখাস্ত তৈরি করতে হয়, এগুলো তো তোমার খুব ভালো জানা, কারণ তুমি না চেম্বারে যে কোনো, না চেম্বারে যে কোনো সময় যাওয়া যায়, একটা প্রক্রিয়া, একটা তো প্রক্রিয়া আছে তাই না?
চেম্বারে। যে কোনো সময় জাস্টিস চৌধুরী, চেম্বারে যে কোনো সময় যাওয়া যায়, কেবিএন দিয়ে যে কোনো সময়।
আমি বলবো যে কোনো বিলম্ব করেনি চেম্বারে যেতে, এবং চেম্বার তারপরে সাথে সাথে এটি ফুল কোর্টে পাঠিয়ে দিল।
4 জুন 1 মাস 14 দিন, 1 মাস 14 দিন বিলম্ব করেছে, 1 মাস 14 দিন বিলম্ব করেছে।
হ্যাঁ আচ্ছা, এতে না 1 মাস 14 দিন বিলম্ব করলেও, ধরো বিলম্ব যদি করেও থাকে মেনেও নেই, কিন্তু সরকার যে সবসময় এই কোটা এই না না আদার না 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 শোনো, যদি আদার ইন্টেনশন থাকলে তো আপিলই করতো না, আপিল করে প্রমাণ করেছে যে তারা হাইকোর্টের না চাপ না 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 তখন চাপ মোটেও সৃষ্টি হয়নি, চাপ অনেক পরে সৃষ্টি হয়েছে।
জি, because of the other intention, because of the other intention, my lord, because of the other intention. Other appeal করেছে তো চাপে পড়ে, জাস্টিস চৌধুরী আপিল চাপে পড়ে করেছে।
আপিল করেছে তো অনেক, আপিল করার জন্য তো ড্রাফট করতে হয়েছে, পিটিশন করতে হয়েছে, সিএমপি করতে হয়েছে, এগুলো তো অনেক আগেই হয়েছে, তখন চাপের কোনো প্রশ্ন এসে
চেম্বারে যেতে 2 মিনিট লাগে, 2 মিনিট। এই জিনিস চেম্বারে যেতে 2 মিনিট লাগে। আমি হাইকোর্টে 2 মিনিট।
2 মিনিট না, এইট না, হ্যাঁ 2 মিনিট তারা যেটা করেছে এখানে কোনো বিলম্ব করেছে এটা আমি মোটেও মানতে রাজি নই যে অ্যাভেলেবল টাইম।
জাস্টিস চৌধুরী, আমি আপনি দুইজনই দেখেছি, আমি আপনি দুইজনই দেখেছি হাইকোর্টে অর্ডারের পরে 2 মিনিটের মাথায় চেম্বারে যেতে, আমি আপনি দুজনেই দেখেছি।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু না, কিন্তু কিন্তু এই যে সিএমপিটা করেছে, সিএমপির ভাষাটা কি? সিএমপির ভাষা হলো যে হাইকোর্টে না, high court Chamber stop করার চেষ্টা, চেম্বার তো স্টপ করার চেষ্টা করেছে, কিন্তু চেম্বার তো এটা করেনি।
সিএমপি ডিফারেন্ট, আপনি চেম্বার স্টপ করতেন, চেম্বারে আপনি স্টপ করতেন, CMP different. 18 জুলাই
চেম্বার এটা ফুল কোর্টে পাঠিয়ে দিয়েছে। সুতরাং এটা কেন মানুষদের ই করছো, কনফিউজ করছো?
আমি
চেম্বার শুনেছে, এটা শোনার পরে ফুল কোর্টে পাঠিয়ে দিয়েছে, যেটা ফুল কোর্টে চলে গেছে। সুতরাং এবং সিএমপি যখন করলো, সিএমপির ভাষাটা তো তাই যে হাইকোর্টের রায়কে অবৈধ ঘোষণা করা হোক।
আমি আমি আসলে আমি আসলে আমি আসলে আদালত, সরকার আইন আদালতকে কিভাবে ব্যবহার করেছে এই প্রসঙ্গে আমি আপনার কাছে পরে আসব।
সুতরাং সরকার যে
আপনি আমাকে আগে বলেন যে আপনি এটা দেখেন যে সরকার মানে যেটিকে আপনি পুলিশের ধৈর্য দেখানো বলছেন, সেটা আপনি কেন বলছেন? আসলে ছাত্রছাত্রী আন্দোলন করছিল,
পুলিশ তারা রাস্তা বন্ধ করে দিচ্ছে, পুলিশ কি বসে থাকবে?
আর আবু সাইদকে
সারা সমস্ত যানবাহন বন্ধ করে দিয়েছে মানুষ। আমি শোনো, আমি নিজেও একজন ভুক্তভোগী, আমি আমার কাজে যেতে পারিনি। তারপরে এখানে শুধু অবশ্যই না, প্রতিটি জীবন অমূল্য, এই ব্যাপারে তো কোনো সন্দেহ নেই। এগুলোর দায়ী তারা, যারা এই শোনো,
কিন্তু একটা তো আরেকটা দিয়ে শুরু হয়, জাস্টিস হিসাবে আপনি আমাকে শিখিয়েছেন, দিনের পর দিন আপনার ঘরে আমি গিয়েছি, আপনি শিখিয়েছেন দেখতে হবে রুট কজ, দেখতে হবে root cause.
যারা এই পরিস্থিতি, হ্যাঁ এই যে সেটা আমি বলছি, যারা এই শোনো খালেদ, যারা যারা শোনো, যারা এই পরিস্থিতি হ্যাঁ, যারা এই পরিস্থিতি সৃষ্টি করেছে তারাই এই জন্য দায়ী এবং পুরোপুরি দায় তাদেরই নিতে হবে।
Abu Sayeed was the root cause, আপনি শিখিয়েছেন জাস্টিস চৌধুরী। পরিস্থিতি সরকার সৃষ্টি করেছে, সরকার সৃষ্টি করেছে, সরকার সৃষ্টি করেছে।
না, পরিস্থিতি সৃষ্টি করেছে শিবির, এই যে শিবির জামাত, এটা তো বাস্তবতা। এই শিবির জামাত বাংলাদেশের রাজনীতিতে কি ভূমিকা পালন করছে সেটিকে আমাদের জানা নেই, সেটি আমাদের কি বই পুস্তক থেকে জেনে যাবে?
শিবির জামাতের এত শক্তি আছে, আওয়ামী লীগ 4টা ইলেকশন করলো পরপর, শিবির জামাতের এত শক্তি আছে, 4টা ইলেকশন করলো,
হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই। শিবির জামাতের শক্তি, শিবির জামাতের শক্তি তারা বিদেশ থেকে পয়সা পাচ্ছে প্রমাণিত, তারা বিদেশ থেকে নির্দেশনা পাচ্ছে প্রমাণিত।
যে পয়সাগুলি দেশ থেকে চলে যাচ্ছে সেগুলি শিবিরের দিয়ে আসতেছে ফরএভার।
এগুলো তো, এগুলো অস্বীকার, এগুলো না, হ্যাঁ হ্যাঁ, এগুলো শিবিরের, এগুলো শিবির আবার ফেরত পাচ্ছে। এই জিনিসগুলো তো বাস্তবতা, এগুলো তো প্রমাণিত সত্য কথা। এবং এই যে গতকাল ইসে যখন ইয়েকে নূর নামে একজনকে যখন ইসে ম্যাজিস্ট্রেট কোর্টে প্রডিউস করা হলো, তখন সেইখানে যে ইটা ছিল, ফরওয়ার্ডিং ছিল, সেই ফরওয়ার্ডিং এ বলা হয়েছে যে নূরের সাথে এই কোটা আন্দোলনের নেতৃত্ব দিচ্ছে এমন দুজন ছাত্রের কথা হয়েছে, এটি তারা পেয়েছে সেই কথা, এবং তারেক জিয়া যে নির্দেশনা দিচ্ছে ইসে থেকে লন্ডনে বসে, সেই প্রমাণও তাদের কাছে আছে, সেগুলো প্রমাণ পেয়েছে। সুতরাং এবং শিবির জামাত আমরা উপেক্ষা করে যাব এটা তো কোনো কথাই হতে পারে না। শিবির জামাত আমাদের দেশে ধ্বংসাত্মক রাজনীতি করছে। 1971-এ তারা ধ্বংসাত্মক রাজনীতি করেছিল, 75-এ করেছে।
শেষ প্রশ্ন আমি একটু করি, শেষ প্রশ্ন না, এটা তো একটা আওয়ামী লীগের রাজনৈতিক বয়ান আপনিও দিচ্ছেন স্যার। আমি একটু একটা
আওয়ামী লীগের রাজনৈতিক বয়ানটাই খালেদ, এটা সকল, এটা হলো বাস্তবতা।
অবশ্যই অবশ্যই অবশ্যই, মানে এটা একদমই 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 আওয়ামী লীগের রাজনৈতিক বয়ান, এটা অস্বীকার করা না, এটি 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 বলা মানে হচ্ছে যে ঝামেলাটা হয়েছে তার থেকে পাশ কাটানো।
এটি অস্বীকার করা মানে হলো, এটি অস্বীকার করা মানে হলো
স্যার আমি একটু আপনার আরেকটা দৃষ্টি আকর্ষণ করছি,
মোটেও না, মোটেও না। শোনো, এই শিবির জামাতের একমাত্র উদ্দেশ্য দেশকে পাকিস্তান বানানো, দেশে দেশে তালেবানি রাষ্ট্র প্রতিষ্ঠা করা, এবং এই উদ্দেশ্য নিয়েই তারা সুযোগের অপেক্ষায় ছিল।
এটা তো জামাত শিবিরের সাথে তো আমার কথা, জামাত শিবিরের এই উদ্দেশ্যের কথা তো তারা বলে না, জামাত শিবির তো এই উদ্দেশ্যের কথা বলে না, এই উদ্দেশ্যের কথা আওয়ামী লীগ বলে।
সেই সুযোগটি এই যে ছাত্র, না শোনো, এই যে সাধারণ ছাত্রদের শোনো খালেদ, সাধারণ ছাত্রদের ব্যবহার করা হয়েছে, তারা জানতো না, না জেনেই তারা এই জামাত শিবির বিএনপির ফাঁদে পা দিয়েছে, পা দিয়ে এখন কিন্তু তারা বুঝতে পেরেছে, বুঝে তারা যার যার বাড়িতে চলে গেছে।
Okay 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 justice Chowdhury, justice Chowdhury, for argument sake, for argument sake, for argument sake, আপনার এই কথা থেকে একটু আসি, ফর আর্গুমেন্ট সেক আমি একটু এই কথায় আসি।
কিন্তু এখন যারা আছে, এখন সেই Shibir Jamaat BNP এই লোকগুলো এখন মাঠে আছে। বলো।
পুলিশ যখন বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে আবু সাইদকে গুলি করে তখন পুলিশ জানতো যে আবু সাইদ হচ্ছে জামাত শিবিরের লোক, আন্দোলনকারী না, তাই না?
না, সেটা আমি কি কি করে বলবো, আমার কাছে সেই ইনফরমেশন নেই। এখন কথা হলো যে একটি সরকার, শোনো, সরকার না না আমি যেহেতু শোনো, সরকার একটি তদন্ত কমিশন করেছে এবং তদন্ত কমিশনটা কিন্তু সরকারি কর্মকর্তাদের দিয়ে নয়, তদন্ত কমিশন করা হয়েছে একজন হাইকোর্টের একজন মাননীয় বিচারপতির নেতৃত্বে।
তাহলে আপনি মনে করেন যে পুলিশের ওই গুলি করাটা ঠিক ছিল? পুলিশের ওই গুলি করাটা ঠিক ছিল?
সেখানে সবকিছু ভেসে আসবে, সেখানে তো আমরা সবই দেখতে পাবো যে কে, হ্যাঁ,
মানে উনি তো আর তদন্ত করবেন না, উনি সরকারি লোকই উনাকে তদন্ত করতে সাহায্য করছেন। এবং উনি, আপনিও খুব ভালো করে জানেন যে মানে এই জুডিশিয়াল কমিশন কিভাবে গঠিত হয়, কিভাবে তারা কাজ করতে পারে।
উনি
আমি ওই প্রসঙ্গে যেতে চাই না। তাহলে আপনি এই কথা বলছেন যে পুলিশ আসলে ধৈর্য ধরেছিল এবং পুলিশ যেটি করেছে এটি ঠিক করেছে।
অনেক ধৈর্য ধরেছিল, এই জন্য না পুলিশ না, আমি জেনারেলি বলছি, পুরো পুরো প্রেক্ষিতে বলছি যে যখন এরা রাস্তাঘাট, সব রাস্তাঘাট, হ্যাঁ শুরুটাই তাই, রাস্তাঘাট মানে প্রথম দুদিন পরে যখন তারা রাস্তাঘাট বন্ধ করে দিল, তখন সকলের নিরাপত্তার জন্য, সকলের রাস্তা চলার স্বাধীনতার জন্য পুলিশের অবশ্যই না গুলি করে না, পুলিশের অবশ্যই অ্যাকশনে যাওয়ার দরকার ছিল এবং সেই অর্থে পুলিশ ধৈর্যের পরিচয় দিয়েছে।
শুরুটা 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 ছাত্রলীগ গুলি করে
পুলিশের উপর তো আক্রমণ হয়েছে, পুলিশের উপর আক্রমণ হয়েছে, পুলিশ, হ্যাঁ না এই পরিস্থিতি, এবং এই জন্য দায়ী তাদের ক্ষমা চাইতে হবে যারা এই পরিস্থিতি সৃষ্টি করেছে এবং এই পরিস্থিতি, এই হ্যাঁ যারা উস্কানি দিয়েছে, অবভিয়াসলি উস্কানি দিয়েছে।
ধৈর্য পরিচয় কেন দিল? আর তাহলে যা পুলিশ ধৈর্য পরিচয় কেন দিল? যারা এটাতে উস্কানি দিয়েছে, যারা এটাতে উস্কানি দিয়েছে, তাই না? আপনার কাছে মনে হয় না এই উস্কানি আওয়ামী লীগের সভাপতি সাধারণ সম্পাদক দিয়েছে?
এবং এখানে বিএনপি
আপনার মনে হয় না?
না এটা মোটে এই উস্কানি দিয়েছে, এই উস্কানি দিয়েছে, এই উস্কানিটা শোনো খালেদ, আমরা উস্কানি কারা দিয়েছে শোনো
মানে আপনি দেখেন জাস্টিস চৌধুরী, আমার কেসটা দেখেন, আপনি অ্যাটর্নি জেনারেলকে বলছেন যে কোটা বাতিল করো, কোটা বাতিল করো, অ্যাটর্নি জেনারেলকে বলছেন, আর মুখে বলছেন রাজাকারের বাচ্চা, আপনি মুখে বলছেন রাজাকারের নাতিপুতি, আপনি মুখে বলছেন কোটা দরকার।
না, যারা নিজেরাই বলে তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, তারা তো নিজেরাই বলছে আমরা রাজাকার।
কে বলেছে, কে বলেছে, কে বলে? হ্যাঁ, না, কারণ প্রধানমন্ত্রী বলেছেন, প্রধানমন্ত্রী বক্তব্য তো শিরোধার্য, প্রধানমন্ত্রী বক্তব্য তো শিরোধার্য, প্রধানমন্ত্রী বক্তব্য তো শিরোধার্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরা বলেছে যে তুমি কে আমি কে। তারপরে আরো বলেছে শোনো, আরো না আরো বলেছে, আরো বলেছে যে ইসে বাংলাদেশের মাটি রাজাকারের ঘাঁটি, এই কথাগুলো যারা বলেছে তারা তো সশিক্ষিত, হ্যাঁ বলেছে, এইটা একটা স্লোগান ছিল।
না, এটা বলে নাই, এটা আমি শুনি নাই, শুনি নাই, শুনি নাই।
এবং সবচেয়ে আরেকটা বড় কথা হলো যে এখানে এই কোটা, শোনো, কোটার সাথে ভারতের সম্পর্কটা কি, তারা ভারতের বিরুদ্ধে স্লোগান দিয়েছে।
কার কাছে? মানে আপনার বাসার সামনে বলেছে?
সবকিছু মিলে এটা অত্যন্ত পরিষ্কার যে এটি মোটেও কোটার বিষয় কোনো বিষয় ছিল না। কোটার যে সাধারণ ছাত্ররা তারা এদের ফাঁদে পা দিয়েছিল তা না বুঝে, এবং যখন দেখলো আপিল বিভাগের রায়ের পরে তারা কিন্তু সবাই যার যার গন্তব্যস্থলে চলে গেছে।
আচ্ছা আচ্ছা, বিচারপতি চৌধুরী, আমি আপিল বিভাগের রায় সম্পর্কে না, বিচারপতি চৌধুরী, আমি আপিল বিভাগের রায় পর্যন্ত আমি একটু বোঝার জন্য, আমি একটু বোঝার জন্য,
তারা এখন বুঝতে পেরেছে যে তাদের ব্যবহার করেছে বিএনপি, জামাত, শিবির, এইসব লোকেরা। হ্যাঁ বলো।
বিচারপতি চৌধুরী, আমার একটু বোঝার জন্য যে তাইলে দেখা যাচ্ছে যে সরকার প্রথম থেকেই কোটা বাতিলের পক্ষেই ছিল, মানে এবং আন্দোলনকারীরা যা চেয়েছিল তাই চেয়েছে, তাই প্রমাণিত।
অবশ্যই অবশ্যই এটা তো প্রমাণিত, এটা প্রমাণিত এবং ডকুমেন্টেড, ডকুমেন্ট তাই বলছে।
আচ্ছা, তারপরেও ওবায়দুল কাদের, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, আওয়ামী লীগের সভাপতি, প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং আইনমন্ত্রী যা কিছু বলেছিলেন তাদের বক্তব্য
তারা কিন্তু কেউ বলেনি, তারা কিন্তু না, খালেদ শোনো, তারা কিন্তু কেউ বলেনি যে কোটার পক্ষে। সবচেয়ে বড় কথা অ্যাপেলেট ডিভিশনে কি ডকুমেন্ট গেল সেটাই তো আমরা দেখবো। এবং তারা কিন্তু ওবায়দুল কাদের সাহেব বলেনি বা প্রধানমন্ত্রীও বলেনি, কেউ বলেনি যে কোটা রাখতে হবে।
না না, আপনি কিন্তু একটা ছোট জিনিস, আপনি কিন্তু একটা ছোট জিনিস ওভারলুক করছেন my lord. আপনি কি দেখছেন যে এপিলেট ডিভিশনের কাছে যে কাগজটা গেছে, সেই কাগজটা গেছে আন্দোলনের চতুর্থ দিনের মাথায়, অন্তত 25 জন মানুষ মারা যাওয়ার পরে এপিলেট ডিভিশন সেই কাগজ তৈরি করা হয়েছে।
না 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 শোনো, প্রথম দিনই মার্কিন যুক্তরাষ্ট্রের শোনো শোনো, প্রথম দিনে এই ঘটনা ঘটার আগেই মার্কিন যুক্তরাষ্ট্রের ম্যাথিউ মিলার বলে ফেললো যে দুজন লোক মারা গেছে, যেটি একেবারে নেহায়েত একটা মিথ্যাচার জনিত সন্ত্রাসী ছিল।
আপনি আমাকে ডেটটা বলেন, আপনাকে ডেটটা বলেন, আমি মিলাই দেখি, আপনি ডেটটা বলেন। না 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 না, আপনি আমাকে একটু টাইমলাইনটা বলবেন, টাইমলাইনটা বলবেন, সরকার কবে এই কেভিয়েটটা তৈরি করছিল এপিলেট ডিভিশনে দেওয়ার জন্য যে আমরা কোটা চাই না?
হ্যাঁ, ওদিন তো মারা যায়নি কেউ। এবং তারপরে এরা ছাত্ররা উত্তেজিত, এই ক্যাভিয়েট তৈরি, শোনো, এই ক্যাভিয়েট তৈরি করেছে সেই হাইকোর্টের রায় হওয়ার সাথে সাথে ডেট আমি এই মুহূর্তে আমাকে দেখতে হবে।
ডেটটা বলেন। 4 জুন, 4 জুন, 4 জুন।
হ্যাঁ, সাথে সাথে হাইকোর্টের রায় হওয়ার সাথে সাথেই তারা ক্যাভিয়েট দিয়েছে।
ওকে,
হ্যাঁ, সুতরাং এই প্রথম দিন এবং সেদিনই কিন্তু অ্যাটর্নি জেনারেল বলেছে, কারণ আমরা কার কথা শুনবো, আমরা শুনবো অ্যাটর্নি জেনারেল কথা, কারণ উনি তো অ্যাপেলেট ডিভিশনে গেছেন, অন্য কেউ এসে, হ্যাঁ, আমরা তো এখানে ওবায়দুল কাদের সাহেব হাইকোর্টে যায়নি বা অন্য কেউ যায়নি।
আমার আমার আচ্ছা, জাস্টিস চৌধুরী, আমি আদালতের রায় নিয়ে, জাস্টিস চৌধুরী, আমি আদালতের রায় নিয়ে আসবো। জাস্টিস চৌধুরী, আমি আদালতের রায় নিয়ে, জাস্টিস চৌধুরী, আমি আদালতের রায় নিয়ে আসবো। আমরা একটু